Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। মেঘ না দেখেই কিভাবে বৃষ্টি নামার লক্ষণসমূহ বুঝতে পারবেন, নলেজগুলো জানা খুব দরকার। এতে আপনার বাইরে যাওয়া এবং ভ্রমণ সংক্রান্ত জটিলতায় পড়া থেকে বিরত থাকবেন। প্রচণ্ড গরমে যখন আমরা নাকাল হয়ে পড়ি তখন বৃষ্টি আসবে বুঝতে পারলে মন ভালো হয়ে যায়। এখন আমি এই সংক্রান্ত ৭টি লক্ষণ আপনাদের বলবো। ১ নম্বর লক্ষণ, প্রচণ্ড গরমের সময় যদি দেখেন আপনার শরীরে ঠান্ডা বাতাস লাগছে, বুঝবেন আশেপাশে বৃষ্টি হতে যাচ্ছে। নাম্বার ২, তাপমাত্রা হঠাৎ সামান্য বেড়ে গেলে শরীরে ঘাম ঝরছে ও সেই সাথে মেঘ করেছে আকাশে, দেখবেন বৃষ্টি শুরু হয়ে যাবে অল্প সময়ের ব্যবধানে। নাম্বার ৩, যখন মৃদু মৃদু বজ্রধ্বনির আওয়াজ শুনবেন, বুঝবেন আশেপাশে বৃষ্টি হচ্ছে আর আপনার এলাকাতেও অচিরেই বৃষ্টি ঝরা শুরু হয়ে যাবে। নাম্বার ৪, আকাশের কোনো কোণে রংধনু দেখলে বুঝবেন বৃষ্টি হতে যাচ্ছে, আর এটা হচ্ছে আশেপাশে বৃষ্টি হওয়ার একটা বড় ধরনের লক্ষণ। নাম্বার ৫, রাতে যখন বিজলি চমকাতে দেখবেন, যদিও কোনো শব্দ না থাকে, বুঝবেন আসছে ওই বর্ষা। ৬ নাম্বার, আকাশে কালো মেঘের ঘন ঘটা, যেটা দেখলেই আমরা বুঝতে পারি বৃষ্টি নামতে যাচ্ছে। এবং ৭ নাম্বার লক্ষণ যেটা, সেটা হলো প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইতে শুরু করে, তখন বুঝবেন বৃষ্টি নামতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।